চলুন আজকে আমরা দেখে নিই কী করে আমরা অনলাইনে এসআইআর এর যে ফর্ম সেটিকে ফিল আপ করবো। যদি বাড়িতে বিএলও সাহেব না দিয়ে যান বা তিনি যদি বলেন যে আসেনি, বা যদি আপনি বাইরে থাকেন, বাড়ি থেকে নিতে পারছেন না, তাহলে কিন্তু আপনি কিন্তু অনলাইনেও এই এসআইআর এর যে ফর্ম ফিল আপ হচ্ছে সেটা কিন্তু করতে পারেন। এর জন্য আপনাকে কী করতে হবে, এখানে প্রথমে লগ ইন করতে হবে, মানে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার রেজিস্টার রেজিস্ট্রেশন করতে হবে। যদি রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে আপনারা এই ওয়েবসাইটের ফর্ম নাম্বার এইটে এইটটি ফিল আপ করুন, ফর্ম নাম্বার আটটি ফিল আপ করুন। তো করে আপনার মোবাইল নাম্বারটি প্রথমে লিঙ্ক করে নিন। লিঙ্ক করার পরে এখানে লগ ইন করুন। লগ ইন করার জন্য আপনি যে নাম্বার লিঙ্ক করেছেন ভোটার কার্ডের সঙ্গে সেই নাম্বারটি এখানে দিন। দেওয়ার পরে ক্যাপচা কোডটি দিন। এরপরে সেন্ড রিকোয়েস্ট ওটিপি করুন, তাহলে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেটি এখানে ইনপুট করুন এবং ভেরিফাই অ্যান্ড লগ ইন করুন। ভেরিফাই অ্যান্ড লগ ইন করার পরে এই দেখুন প্রথমে এখানে এসআইআর এর ব্যাপার আছে, কিন্তু এটা কিন্তু পুরোটাই বিহারের। আপনারা একদম নিচের দিকে চলে আসুন। দেখুন মোবাইল নাম্বার দিয়ে যদি লগ ইনও করেন সাইন আপ করে, তাহলে কিন্তু এই দেখুন ফর্ম ফিল ফর্ম এইট আছে এখানে। এইখানে এই ফর্মটা ফিল আপ করে কিন্তু আপনারা আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারেন। এটা নর্মালি সাইন আপ করবেন, সেখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করলেই এই পেজটায় চলে আসতে পারবেন। এখানে ফিল ফর্ম এইট, এখান থেকে আপনারা মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন আপনাদের ভোটার কার্ডের সঙ্গে। তো চলুন আমরা দেখি নিচের দিকে কী করে এসআইআর এর ফর্ম ফিল আপ হবে। দেখুন এখানে দেখুন লেখা আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর দু হাজার ছাব্বিশ। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সহ আরও যে বারোটি রাজ্যের এসআইআর হচ্ছে এখন, সেই ফর্ম ফিল আপের জন্য। তো প্রথমে আমরা এখানে টাচ করব। আর যদি আপনারা এসআইআরের যে লিস্ট, নামের লিস্ট, সেটা যদি আপনারা না পেয়ে থাকেন, আশা করি সকলেই এতদিনে পেয়ে গেছেন সেই লিস্ট, আপনাদের কত নাম্বার সিলের নাম ছিল, মানে নিজের হোক বা মা হোক বাবার হোক যারই হোক, তার নাম সিরিয়ালে কত নাম্বারে ছিল এবং কোন বিধানসভার মধ্যে ছিল সেটা কিন্তু আপনারা আশা করি পেয়ে গেছেন। যদি না পেয়ে থাকেন তাহলে এই যে নিচে দেখতে পাচ্ছেন নীল লেখার মধ্যে আছে search your name in last S I R, এটা থেকে আপনারা সেটা বের করে নিতে পারেন। আশা করি আপনাদের বের করাই আছে। সেখান থেকে আমি মনে করুন কী করে ফর্ম ফিল আপ করা হয় সেটা আপনাদের দেখাচ্ছি। এই ফিল এনুমেরেশন ফর্মে ক্লিক করুন বা টাচ করুন। এখান থেকে দেখুন সিলেক্ট স্টেট, উপরে দেখুন লেখা আছে এসআইআর দু হাজার ছাব্বিশ online form submission by elector, মানে যিনি ভোটার তিনি কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন, অর্থাৎ তার মোবাইল নাম্বার, তার আইডি, আইডি বলতে ভোটার আইডি যে নাম্বার, সেটা দিয়ে ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন নিজে নিজেই। তো চলুন সিলেক্ট স্টেট করি। সিলেক্ট স্টেট করে সবার নিচে দেখুন ওয়েস্ট বেঙ্গল লেখা আছে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে আপনার এখানে ভোটার আইডি যে কার্ড নাম্বার সেটা কিন্তু আপনাকে দিতে হবে, ভোটার আইডি কার্ড নাম্বার। এই আমি ভোটার আইডি নাম্বার দিলাম আমার, দেওয়ার পরে সার্চ করলাম। সার্চ করলে দেখুন আমার নাম, আমার সিরিয়াল নাম্বার, আমি কোথায় ভোট দিই, কোন বিধানসভার মধ্যে পড়ি, সমস্ত কিছু দেওয়া আছে। একটা কথা এখানে মাথায় রাখতে হবে, দেখুন বলছে please ensure that your name on the Aadhaar card exactly match matches your name Mithun Roy on the EPIC, অর্থাৎ ভোটার কার্ড।
In case your name does not match, please contact your B L O Nityananda Biswas, তার মোবাইল নাম্বার দেওয়া আছে, to submit the enumeration form offline. অর্থাৎ এখানে বলা আছে যে যদি আপনাদের নাম, আধার কার্ডের নাম এবং ভোটার কার্ডের নামে যদি একদম পুরোপুরি মিল না থাকে, যদি কোনো রকম ভুল থাকে, তাহলে কিন্তু আপনারা আপনাদের যে বিএলও, সেই বিএলওর নামও দেওয়া আছে এবং তার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনাদের কিন্তু ফর্মটাকে অফলাইনই ফিল আপ করতে হবে, আপনারা অনলাইন ফিল আপ করতে পারবেন না যদি আধার কার্ড আর ভোটার কার্ডের নাম সেম না থাকে, একই না থাকে। তো আমার আধার কার্ড ভোটার কার্ডের নাম একই আছে, তো আমি এখান থেকে অনলাইনে করতে পারবো। এবার দেখুন এখানে মোবাইল নাম্বার দেওয়ার কথা বলেছে, তো আমি যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছি সেই মোবাইল নাম্বারই দেবো। এটা আমি বলবো আপনাদের চেষ্টা করবেন যাতে করে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার অ্যাড করা আছে সেই নাম্বার দিয়ে আপনারা কিন্তু এটাও করবেন, একই নাম্বার রাখবেন। তো আমি আমার নাম্বার দিয়ে দিলাম, এবার সেন্ড ওটিপিতে টাচ করব। এবার আমার মোবাইলে আরও একটি ওটিপি আসবে, সেই ওটিপিটাও এখানে দিতে হবে। তো আমি মোবাইল আমি এখানে ওটিপি দিলাম এবং ভেরিফাই ওটিপি করে দিলাম। ভেরিফাই ওটিপি করার পরে দেখুন আমাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে দিয়েছে। এবার তিনটি অপশন আছে, একটা হলো যদি নিজের নামই এই ভোটার লিস্টে থাকে, মানে দু হাজার দু সালের, তাহলে প্রথমটা ক্লিক করতে হবে বা টাচ করতে হবে। একটা শর্ত, যেহেতু আমার বয়স আটত্রিশের কম, মানে আমার তো এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে ভোটার কার্ডে, যেহেতু আমার বয়স আটত্রিশ বছরের কম, তাই ওয়েবসাইট জানে যে আমার দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম থাকার সম্ভাবনা একদমই নেই, কেননা তখন আমার ভোটার কার্ডে নাম তোলার বয়স হয়েছিল না। তাই ওই অপশানটা কিন্তু হাইড করা আছে, আমি চাইলে ওটাকে সিলেক্ট করতে পারবো না। থাকলো দুটি অপশন, এক হলো আমার বাবা মায়ের নাম বা ঠাকুরদা ঠাকুমার নাম আছে, সেটা হলে এই এই অপশানটায় ক্লিক করতে হবে দুই নাম্বারটায়। আর যদি কারোরই নাম না থাকে কিন্তু আমি কোনো ডকুমেন্ট শো করে দেখাতে যাচ্ছি যে আমি দু হাজার দু সালের বা উনিশশো উনিশশো সপ্তাশি সালের আগে এই মানে ভারতবর্ষের বাসিন্দা ছিলাম, তো সেক্ষেত্রে আমাকে তিন নাম্বারটা টাচ করতে হবে। তো আমি সেই জন্য দু নাম্বারটা টাচ করেছি, মাঝেরটা। আপনাদের যাদের বাবা মায়ের নাম আছে আপনারা মাঝেরটাই করবেন। এরপরে দেখুন নিচে এসে আমাদের স্টেট সিলেক্ট করতে হবে, কেননা স্টেট আমি ওয়েস্ট বেঙ্গল এখন দিচ্ছি, হয়তো আমার ফ্যামিলি দু হাজার দু সালে অন্য রাজ্যে ছিল, ভারতবর্ষেই ছিল কিন্তু অন্য রাজ্যে ছিল, সেক্ষেত্রে তারাও কিন্তু এভাবে ফর্ম ফিল আপ করতে পারে। তারা সেখানে এখানে সেই স্টেটটা সিলেক্ট করবে যে স্টেটে তাদের বাবা মা আগে ছিল। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলেই ছিল, তাই আমি ওয়েস্ট বেঙ্গলেই টাচ করলাম। এরপরে কোথায় ভোট দিয়েছে দু হাজার দু সালে, এসি কী ছিল মানে বিধানসভা, সেটি ছিল পঁয়ত্রিশ গঙ্গারামপুর, এখন যদিও একচল্লিশ গঙ্গারামপুর, কিন্তু সেই সময় কালেরটাই দিতে হবে পঁয়ত্রিশ গঙ্গারামপুর। পার্ট নাম্বার দিতে হবে সেই সময়ের, পার্ট নাম্বার সেই সময় ছিল দুশো দশ দমদমা, সেগুলো এগুলো সব আমি ওই এসআইআরের যে লিস্ট সেখান থেকে দেখে নিয়েছি, আপনারা দেখে দেখে করবেন।
দুশো দশ ছিল, এই যে দুশো দশ দমদমা গ্রাম পঞ্চায়েত অফিস, এইটা ছিল আমাদের, আমার বাবা মা যখন ভোট দিয়েছে দু হাজার দু সালে সেই সময়ের আমাদের পোলিং স্টেশন। এবং আমার বাবা মায়ের লাস্ট এসআরে এসআইআরে আমি মায়েরটা দিচ্ছি কেন আমার বাবা বর্তমানে নেই, তো কোনো প্রয়োজন ডকুমেন্ট যদি প্রয়োজন পড়ে তাহলে মায়েরটা, সেই জন্য আমি এখানে দেবো। আমার মায়ের সিরিয়াল নাম্বার ছিল সিরিয়াল নাম্বার ছিল পাঁচশো পঁয়তাল্লিশ। কোনো ভয় ভয় নেই, যদি এখানে কোনো কারণে একটু ভুল হয়ে যায় সেটা কিন্তু আপনারা পরের স্টেজে বুঝতেই পারবেন যে আপনাদের সিরিয়াল নাম্বার দেওয়া বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেটা সিলেক্ট করেছেন সেটা পোলিং স্টেশন ভুল হয়েছে, সেটা বুঝতে পারেন একটু পরেই। তো বলছে এবার রিলেশান সিলেক্ট করতে, তো আমার মায়েরটা দিয়েছি তাই আমি মায়ের মাদার করে দিলাম। যারা বাবারটা দেবেন তারা ফাদার করবেন, যারা ঠাকুরদা বা ঠাকুমার দেবেন তারা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার করবেন। এবার সার্চ অপশন টাচ করুন, দেখুন এখানে কিন্তু সবই দেখাবে। দেখুন আমার মায়ের নাম দেখাচ্ছে, বাবার নাম দেখাচ্ছে, সবই দেখাচ্ছে, মায়ের ভোটার আইডি কার্ড নাম্বার, সব পার্ট নাম্বার, তারপরে সিরিয়াল নাম্বার সবই কিন্তু এখানে দেখাচ্ছে, পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার। তো এখান থেকে আপনি যেহেতু ঠিক আছে তাই এখানে টাচ করুন, ক্লিক করুন। My relative name exist in electoral roll of West Bengal in দু হাজার দুই as per the above details, এটাকে টাচ করে আপনারা এখানে কন্টিনিউ করুন। কন্টিনিউ করার পরে দেখুন এবার আপনার যাবতীয় যে ডিটেলস সেটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এখানে বলেইছে পার্সোনাল ডিটেলস, আপনার ডেট অফ বার্থ, তারপরে আধার নাম্বার দিবেন, বাবা বাবার নাম দেবেন, মায়ের নাম দেবেন, বাবার নাম দেবেন। এবার এপিক নাম্বারটা অপশনাল, আপনি নাম দিতে পারেন। মায়ের নাম দেবেন, যেহেতু মায়ের নাম দিলাম এবং আমি মায়েরটাই দিলাম তাই মায়ের এপিক নাম্বারটা অবশ্যই দেবো, যদিও অপশনাল থাক। কেউ যদি তার স্বামীর নাম দিতে চায় তাহলে দিতে পারে, বা ওয়াইফের নাম দিতে চায় দিতে পারে, তার ভোটার আইডি কার্ড নাম্বারও দিতে পারে চাইলে। তবে এগুলো সবই অপশনাল আছে, কেননা এই যে রেড মার্ক করা যেগুলো সেগুলো আপনাকে দিতেই হবে, আর রেড মার্ক ছাড়া যেগুলো সেগুলো কিন্তু অপশনাল, সেগুলো আপনি চাইলে দিতেও পারেন না পারেন। এবার এখানে চুজ ফাইল, আপনাকে একটা ছবি, আপনার রিসেন্ট ছবি রিসেন্ট ছবি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। অতএব আপনি সঠিকভাবে ছবি দেবেন, এখানে বলে দিয়েছে দুই এমবির মধ্যে দিতে হবে ছবিটা। তারপরে সেই ছবিটা আপনি আপনার এখানে শো করবে। শো করার পরে ডিটেল অফ ইলেকটোরাল রোল এখানে কিন্তু সব কিন্তু আপনার যেহেতু লাস্ট এসআইআর আপনার নাম নেই তাই এটা কিন্তু সব ব্ল্যাঙ্কই থাকবে। এবং যেহেতু আপনার ডিটেলস হচ্ছে এখানে থাকবে, কেননা আপনি যেহেতু আপনার রিলেটিভের দিচ্ছেন, মানে বাবা মায়ের দিচ্ছেন, তাই এই এই জায়গাটায় কিন্তু এই সমস্ত জিনিসগুলো দেখাবে, কিন্তু এই জায়গাটা ফাঁকা থাকবে। এটা কাদের দেখাবে? যাদের নিজের নাম এসআইআরে আছে দু হাজার দুই সালে, তাদেরকে এখানে দেখাবে ডিটেলস। তো যেহেতু আমার নিজের নাম নেই তাই এটা ফাঁকা আছে, আর এটা আমি যেহেতু মায়ের দিয়েছি তাই মায়ের ডিটেলসটা কিন্তু এখানে আছে। কোনো কিছু যদি মনে হয় ভুল হয়েছে তাহলে এই এডিট অপশানে ক্লিক করে কিন্তু আপনারা আবার এডিট করতে পারেন।
এরপর আপনাদের কী করতে হবে, এই জাস্ট সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে টাচ করলেই কিন্তু আপনাদের এসআইআর এর ফর্ম ফিল আপ করা হয়ে যাবে। খুবই সহজ, জাস্ট দু তিনটা ওটিপি আসবে এবং দু দু একটা স্টেপ পার করলেই কিন্তু আপনার অনলাইন যে এসআইআর এর ফর্ম সেটা কিন্তু ফিল আপ করা হয়ে যাবে। তাই বলছি কোনো চিন্তার কারণ নেই, যদি বাড়িতে বিএলও নাও আসে আপনারা একটু ধৈর্য ধরুন, বা যদি আপনি বাইরে থাকেন কোনো চিন্তার কারণ নেই, আপনারা বাইরে থেকেই এই ফর্মটা অনলাইনে ফিল আপ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের এই পেজটিকে ফলো করে দিন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।